কেমন আছো পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রীরা? বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়াশোনা করছো, তোমাদের কলেজ বলো অর্থাৎ যে কোনো কলেজ বলো, সব কলেজে কিন্তু সরস্বতী পুজো হচ্ছে, এখনো চলছে। তো চলো, আশা করছি পুজোতে তোমরা অনেক অনেক আনন্দের মধ্যে রয়েছো, কিন্তু কোথাও একটা চিন্তাও রয়েছে। যতই আনন্দ করো, যতই পুজো করো, কোথাও একটা এই পুজোটা খোলা মনে হচ্ছে না, অর্থাৎ বিন্দাস যে একটা যে হয় না, সেই জিনিসটা হচ্ছে না, চাপা চাপা টাইপের হচ্ছে। বছরে একবারই পুজো আসে, আর যারা দেখছো অর্থাৎ এই ভিডিও যারা দেখছো তারা হচ্ছে স্টুডেন্টস, অর্থাৎ তোমাদের পড়াশোনার বিষয় কিন্তু এই পুজো, তাই এতে আমরা আনন্দ করবো না এরকম তো হতে পারে না, কিন্তু কোথাও একটা টেনশন কাজ করছে। আজকে ফিফথ সেমিস্টারে এই যে স্টুডেন্টসরা এই সাবজেক্টের সাজেশন তোমরা পেয়ে গেলে, অর্থাৎ তোমরা কিন্তু একটা জিনিস জেনে নাও, অহংকার করছি না, গর্ব করছি না, কিন্তু একটা জিনিস জেনে নাও, তোমরা কোনো প্ল্যাটফর্মে না তোমাদের ফিফথ সেমিস্টারের বলো বা যে কোনো সেমিস্টারে বলো, আমি যেভাবে প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে সাজেশন দিই সেটা পাবে না। অর্থাৎ আমার সিস্টেমটা তোমরা জানো যে স্যার আগে ডিএসসি গুলো দিয়ে দিচ্ছে, ডিএসসি দেওয়ার পর স্যার কি দেবে, জিই দেবে, তারপরে এসইসি, তারপর টু মার্কস। এই যে ধরে সাজেশন দেওয়াটা, এটা কিন্তু কোথাও পাবে না। তোমরা জানো যে স্যার প্রথমে ডিএসসি দিচ্ছে, এখন কোনো জিই দেবে না, কারণ হঠাৎ করে ডিএসসি তারপরে জিই দিয়ে আবার ডিএসসি, এসএসসি, টু মার্কস, ঝামেলা হয়ে যাবে। ওই জন্য এই যে প্ল্যাটফর্মটা তোমরা এসেছো, যদি নতুন হও এক্ষুনি সাবস্ক্রাইব করো, এক্ষুনি করবে, এক নম্বর করেছো অবশ্যই করে নিয়েছো, দু নম্বর যারা সাবস্ক্রাইব করেছো অনেক অনেক ধন্যবাদ। তো চলো, এই যে অভিলেখের ইতিহাস অর্থাৎ সংস্কৃতের পার্ট এ এপিগ্রাফি, এই পার্টটা থেকে মাত্র এই কটা কোশ্চেন এনে দিয়েছি। হ্যাঁ, মাত্র এই কটা প্রশ্ন তোমরা যদি করে নিতে পারছো তাহলে এই সাবজেক্টের চিন্তা তো শেষ হচ্ছে, এমনকি পরীক্ষা দুর্ধর্ষ হবে, পরীক্ষা দারুণ হবে, তোমাদের কোনো চিন্তাই করতে হবে না। তোমরা যারা এই সাজেশনসটা পেয়ে গেলে তারা একটু কমেন্টে জানাবে যে স্যার এই সাজেশনস আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, কোথাও ছিল না, একমাত্র এখানেই পেলাম। বা কমেন্টে এটা লিখে জানাও যে স্যার আমি জানতাম আপনি আপলোড করবেন, হ্যাঁ একটু দেরি হচ্ছে কিন্তু আপলোড এখানে হবে প্রত্যেকটা সাজেশনস, এটা আমি জানতাম। তো চলো বেশি কথা না বাড়িয়ে এপিগ্রাফি অর্থাৎ অভিলেখের ইতিহাসের পাঠ থেকে যে সংস্কৃতের কোশ্চেন্স গুলো এনে দিয়েছি, মোস্ট মোস্ট ভাইটাল প্রশ্ন, বেশি প্রশ্ন রাখিনি, এই কটা প্রশ্ন বলতে আমার বেশিক্ষণ লাগবে না, দেখো না খানিকক্ষণই শেষ হয়ে যাবে। এই কটা কোশ্চেন রেডি করে নাও, চলো দেখে নাও কি কি সেই প্রশ্নগুলি। হ্যাঁ আরেকবার সাবস্ক্রাইব নিশ্চয়ই করে নিয়েছো, করো এক্ষুনি, আগে সাবস্ক্রাইবটা করো, কারণ এই সাবস্ক্রাইব করতে পয়সা লাগছে না, আর আমি বুঝতে পারি না তোমাদের বলতে কেন হচ্ছে। আশা করছি করে নিয়েছো, যদি করে থাকো অনেক অনেক ধন্যবাদ। চলো এপিগ্রাফি অর্থাৎ অভিলেখের ইতিহাস, যেখান থেকে তোমরা প্রথম যে প্রশ্নটা করবে, অর্থাৎ এই প্রশ্নগুলো আমি দশের জন্য বলছি। দশের জন্য প্রথম প্রশ্ন যে অশোকের কতগুলি মুখ্য গিরিলেখ আছে, তার মধ্যে প্রথম গিরিলেখের তাৎপর্য আলোচনা করো, অর্থাৎ প্রথম যে গিরিলেখ সেটাই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট দশ নম্বরের জন্য।
দু নম্বর, গুপ্তকালীন অভিলেখগুলির আলোচনা করো। এই কোশ্চেনটা ঠিক এইভাবে দিতে পারে, প্রশস্তি কাব্যরূপে গুপ্তোত্তরকালীন লেখগুলির বিশেষত্ব আলোচনা করো, একই কোশ্চেন। দু নম্বর হয়ে গেল। তিন নম্বর, ভারতীয় অভিলেখগুলির ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। এই কোশ্চেনটা ঠিক এইভাবে আসতে পারে যে অভিলেখ কি, এর গুরুত্ব আলোচনা করো, একই ব্যাপার, মানে একই প্রশ্ন। নেক্সট চার নম্বর প্রশ্ন হচ্ছে মানব জীবনের সম্রাট অশোকের প্রথম মুখ্য গিরিশাসনের প্রভাব আলোচনা করো। এই কোশ্চেনটা আবার এইভাবে ঘুরিয়ে আসতে পারে। উৎসব বিষয় রাজা অশোকের উক্তির সারমর্ম লেখো। উৎসব, এই উৎসব কথাটা যদি রাজা অশোকের সঙ্গে ধরো দেখা গেল একটা কোশ্চেন দিয়েছে, একটু অন্যরকম করে ঘুরিয়ে দিয়েছে, কিন্তু যেখানে উৎসব লেখা আছে আর রাজা অশোক লেখা আছে জানবে এই কোশ্চেনটাই দিয়েছে, একই। ওকে, আচ্ছা ঘুরিয়ে তো দেবে তোমরা জানো। পাঁচ নম্বর কোশ্চেন, ভারতবর্ষের অভিলেখের ইতিহাসে লিপি এবং ভাষা প্রসঙ্গে যথাযথ ও সুস্পষ্ট চিত্র উপস্থাপন করো। তো পাঁচটা এই প্রশ্ন দিলাম দশ নম্বরের, এর মধ্যেই দশ নম্বর চলে আসছে একদম। এর মধ্যে দশ নম্বরে দুটো প্রশ্ন তোমরা কমন পাচ্ছ, এটা লিখে নাও। এই কটা কোশ্চেন, অর্থাৎ মাত্র পাঁচটা প্রশ্ন রেডি করতে হবে, পাঁচটা প্রশ্ন। ওইগুলো তো অর দিয়েছিল, অর মানে কিরকম বলতো, ওইটা অথবা এটা, মানে একই কোশ্চেনটা একই, তো ওই জন্য পাঁচটাই প্রশ্ন হলো। এরপরে তোমাদের যে পাঁচ নম্বরের টিকাগুলো আসে সেইগুলো দেখো কটা দিয়েছি, মাত্র তোমাদের একটু গুনতে হবে, তোমরাই দেখে নাও, বেশি নাই কিন্তু। এই কটা টিকা করলেই কাজ শেষ। টিকা তোমাদের কটা দেবে, ছটা দেবে, করতে হবে তোমাদের চারটে পাঁচ নম্বরে, তাহলে পাঁচ চারটে কুড়ি। ওই জন্য তোমাদের ছটা বা খুব জোর আমি সাতটা আটটা মতো দিয়েছি, তাহলেই হয়ে যাচ্ছে, এর মধ্যেই চলে আসবে। কি করতে হচ্ছে টিকা, এশিয়াটিক সোসাইটি করবে, দীনেশ চন্দ্র সরকার, অর্থাৎ অভিলেখের ইতিহাসে দীনেশ চন্দ্র সরকার অবদান এইভাবে। আচ্ছা নেক্সট হচ্ছে পালি ও প্রাকৃত ভাষা, দুটো আলাদা দিতে পারে, একসঙ্গে দিতে পারে। আচ্ছা অভিলেখের ইতিহাসে প্রফেসর জর্জ বোহলার এর অবদান, তারপরে উইলিয়াম জোন্স এর অবদান, রমেশচন্দ্র মজুমদার তো তোমরা জানোই। তারপর হচ্ছে তাম্র শাসন যুগ আলোচনা করো, বা তাম্র শাসন অভিলেখের ইতিহাসে কি প্রভাব ফেলেছিল। আচ্ছা সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি, এবং লাস্ট হচ্ছে ব্রাহ্মী লিপি। মানে তোমাদের বলে দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে আমি টিকা দিয়েছি নটা, পরীক্ষায় আসবে ছটা, তিনটে এক্সট্রা দিয়েছি, অর্থাৎ এই নটা টিকা থেকে তোমরা চারটে কমন পাচ্ছই, পাবেই তোমরা। তো চারটে কমন এখান থেকে হয়ে গেল, আর পাঁচ নম্বরে যেগুলো দিয়েছে, দশ নম্বরে যেগুলো দিয়েছি পাঁচটা, সেখান থেকে দুটো পেয়ে যাচ্ছে, ব্যাস তোমাদের হয়ে গেল, কাজ শেষ। এবার তোমাদের এই করা কোশ্চেন করতে বেশিক্ষণ লাগবে না, দুটো মাত্র এক্সট্রা দিয়ে, দুটো মাত্র দুটো এক্সট্রা রয়েছে কি না, রুদ্র দামনের জুনাগড় শিলালেখ আর জেমস প্রিন্সেপ অভিলেখের ইতিহাসে কি অবদান রেখেছিল। এই দুটো কখন করবে, আগে তোমাকে যে কোশ্চেন্স গুলো দিলাম সেই কোশ্চেন্স কমপ্লিট করার পর তারপরে এই দুটো করছো, তাহলে ব্যাস অভিলেখের ইতিহাসের যে কটা স্টুডেন্টস রয়েছে পরীক্ষা দুর্দান্ত হবে। কেউ না থাকলেও তুমি জানবে যে আমি তোমাদের পাশে রয়েছি, কেউ না থাকলেও প্রত্যেকটা suggestion S N academy upload করবেই, এটা মাথায় রাখবে। এরপরে তোমাদের শুরু করব একদম জিই, কারণ ডিএসসি সাবজেক্ট পুরোপুরি শেষ, আর কিচ্ছু বাকি নেই। আমি একটা ভিডিও আপলোড করে দেবো যার মধ্যে ডিএসসির সব সাজেশন পেয়ে যাবে, আজকেই তোমাদের করে দিচ্ছি, চিন্তা নেই। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, দেখে নাও এই প্রশ্নগুলি।